নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের ত্বক এবং চুল যেন অত্যন্ত ভালো থাকে, অর্থাৎ আমরা সবসময়ই চাই আমাদের ত্বক যেন ভালোভাবে উজ্জ্বল হয়, গ্লো করে, আমাদের মুখে যেন অ্যাকনি, ব্রণ, পিম্পলস এই টাইপের সমস্যাগুলো না হয়। যাদের মুখ অনেক সময় দেখা গেছে যে তৈলাক্ত, তারা অনেক সময় চেষ্টা করেন যে এই তৈলাক্ত বা তেলতেলে ভাব কী করে কাটাবেন। তার সঙ্গে চুলের যাদের সমস্যা রয়েছে, ড্যান্ড্রফের সমস্যা, চুলে চুল ধরুন পাতলা হচ্ছে, চুল ঝরে পড়ছে এবং চুল মজবুত নয়, এই টাইপের যারা সমস্যাগুলোতে ভুগে থাকি তারা বিভিন্ন রকমের উপাদান, ওষুধপত্র বা বিভিন্ন ঘরোয়া উপায় কিন্তু অবলম্বন করে থাকে। আজকে আমি বিশেষ দুটি উপাদানের কথা বলবো। মাত্র এই দুটি উপাদান মিলিয়ে একটি মিক্সার বা একটা নতুন উপাদান তৈরি হবে, যেটা আপনাদের ত্বক অর্থাৎ স্কিন এবং চুলের জন্য অত্যন্ত কার্যকরী হবে এবং আপনাদের ত্বক ও চুলের যাবতীয় যা সমস্যা সমস্ত কিছুকে কিন্তু নির্মূল করবে। সব থেকে বড় ব্যাপার, এই যে দুটো উপাদানের কথা বলবো, এই দুটি উপাদান হলো ফিটকিরি এবং নারকেল তেল। এবং ফিটকিরি, নারকেল তেল এই দুটো জিনিসই কিন্তু অত্যন্ত কম দাম, কিন্তু এর এফেক্টিভনেস বা কার্যকারিতা কিন্তু অনেক দামি দামি আমরা যে প্রোডাক্ট ইউজ করি তাদেরকেও কিন্তু হার মানাবে। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা চামড়ার বিভিন্ন রকমের সমস্যা বা আপনাদের ত্বকের বিভিন্ন রকমের সমস্যাতে ভুগছেন বা চুলের সমস্যাতে ভুগছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী হবে এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই ফিটকিরি এবং নারকেল তেলের সাহায্যে আপনারা কিভাবে আপনাদের ত্বককে আরো মোলায়েম, মসৃণ, উজ্জ্বল করতে পারবেন, তার সঙ্গে চুলের সমস্যাগুলো চলে যাবে। তার সঙ্গে জানাবো কিভাবে এই মিক্সারটা আপনারা তৈরি করবেন এবং কখন কখন ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নারকেল তেল প্রাকৃতিকভাবে একটি ময়েশ্চারাইজার, অর্থাৎ কি না ময়েশ্চারাইজার আমরা ইউজ করি আমাদের যে চামড়া, স্কিন বা মুখের ত্বক রয়েছে তা যাতে হাইড্রেটেড থাকে, অর্থাৎ সেটা যাতে খুব বেশি শুকনো না হয়ে যায়। নারকেল তেলের মধ্যে ফ্যাটি অ্যাসিড রয়েছে, এই ফ্যাটি অ্যাসিড কিন্তু আপনার ত্বক শুষ্ক হওয়াকে আটকায়, অর্থাৎ আপনার ত্বক বা চামড়াকে ড্রাই হতে দেয় না এবং আপনার স্কিনকে সবসময় কিন্তু হাইড্রেটেড রাখে। এবং এটা যদি আপনার ত্বকে সবসময় বজায় থাকে তাহলে আপনার ত্বক আরও উজ্জ্বল হবে এবং তার সঙ্গে আরও মোলায়েম, নরম এবং বিভিন্ন রকমের যে অ্যাকনি, ব্রণ, পিম্পলসের যে সমস্যাগুলো সেগুলোও কিন্তু নারকেল তেল দূর করতে পারে, কারণ নারকেল তেলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি রয়েছে। এবং নারকেল তেল দেখা গেছে যে বিভিন্ন রকমের রিসার্চে বিভিন্ন রকমের ইনফেকশন বা চামড়ার বিভিন্ন রকমের যে সমস্যা, সেটা অ্যালার্জিজনিত সমস্যা হোক, চুলকানি হোক বা ব্রণ, অ্যাকনি, পিম্পলস যাই হোক না কেন, তাদের উপরে কিন্তু অত্যন্ত কার্যকর। রিসার্চে দেখা গেছে যে নারকেল তেলের মধ্যে লরিক অ্যাসিড নামে এক ধরনের উপাদান রয়েছে, যেটা কি করে না বিভিন্ন রকমের যে খারাপ ব্যাকটেরিয়াগুলো রয়েছে যেগুলো আমাদের চামড়া বা ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকারক এবং বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে, সেগুলোকে কিন্তু এই লরিক অ্যাসিড নির্মূল করতে সহায়তা করে। এছাড়াও নারকেল তেলের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি রয়েছে।
যা কি করে না, আমরা বেশিরভাগ সময়ই যখন রোদে বাইরে ঘুরে বেড়াই তখন কিন্তু আমাদের দেখবেন যে ত্বকের উপরে ট্যান পড়ে যায় বা আমাদের ত্বক বা চামড়া কালো হয়ে যায়। এই সমস্যাটা যেটা সূর্যের আলোতে যারা বেশি থাকেন তাদের যাদের হয় তাদের জন্য কিন্তু নারকেল তেল অত্যন্ত উপকারী। এই দুটো প্রপার্টি থাকার জন্য আপনার ত্বককে বা চামড়াকে কিন্তু এই সূর্যের যে প্রভাব সেটার থেকে বাঁচাতে সহায়তা করে এবং ত্বকের যে ময়েশ্চারাইজার সেটাকেও বজায় রাখতে সহায়তা করে নারকেল তেল। তার সঙ্গে আপনার স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে। এই জন্য কি না যাদের দেখবেন বয়স কম কিন্তু মুখে বা চোখে মুখে বা চামড়াতে বয়সের ছাপ বেশি চলে এসছে, অর্থাৎ অনেকেরই দেখবেন যে চামড়া কুঁচকে গেছে, বলিরেখা, দাগ, বিভিন্ন রকমের ছোপ ছোপ দাগ এগুলো দেখা যাচ্ছে এবং দূর থেকে তাকে দেখে মনে হয় যে তার হয়তো অনেক বয়স হয়ে গেছে। সুতরাং আপনি যদি আপনার বয়সকে ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু নারকেল তেল অত্যন্ত উপকারী। ত্বকের সঙ্গে সঙ্গে চুলের জন্য কিন্তু নারকেল তেল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। বহু প্রাচীনকাল থেকে বা আমাদের দাদু ঠাকুমা বা আমাদের পুরনো যুগের যারা মানুষ ছিলেন তারা দেখবেন নারকেল তেল তখন কিন্তু নিয়মিত চুলে ইউজ করতেন এবং এই নারকেল তেল চুলে যদি আপনি নিয়মিত ইউজ করেন তাহলে আপনার চুলের স্বাস্থ্য অনেক ভালো হবে। তার সঙ্গে যাদের ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা রয়েছে সেগুলো নির্মূল হবে। এর সঙ্গে কি হবে না নারকেল তেল কি করে না আপনার চুলকে মজবুত করে বা যাদের চুল পড়া, চুল ঝরে যাওয়ার সমস্যা রয়েছে সেগুলোকেও কিন্তু আটকাতে পারে। তার সঙ্গে দেখা গেছে যে অনেকেরই কিন্তু মাথার যে স্ক্যাল্প রয়েছে বা চামড়া রয়েছে সেই জায়গাতে বিভিন্ন রকমের কিন্তু চামড়ার সমস্যা হয়, যেরকম চুলকানি হয় বা দেখবেন সাদা সাদা এক্সিমা টাইপের পাপড়ি উঠে যাচ্ছে, এরকম টাইপের বিভিন্ন রকমের মাথার মধ্যে কিন্তু সমস্যা হয়। সেইগুলোকে নির্মূল করতেও কিন্তু নারকেল তেল অত্যন্ত কার্যকরী। আপনারা যদি নারকেল তেল ডিরেক্ট এগুলোর উপরে রাখান তাহলেও কিন্তু দেখবেন অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এবারে আসি দ্বিতীয় উপাদানের ব্যাপারে, অর্থাৎ ফিটকিরি। ফিটকিরি কিন্তু প্রাকৃতিকভাবে অ্যাস্ট্রিনজেন্ট, অর্থাৎ কি না আপনার চামড়াকে টাইট করতে সহায়তা করে এবং আপনার চামড়ার মধ্যে শুষ্কতা বা ড্রাই ভাব বজায় রাখতে সহায়তা করে এবং আপনার চামড়ার মধ্যে তেলতেলে ভাব বা অয়েলি স্কিন যাদের তাদের কিন্তু এই সমস্যাটা দূর করতে সহায়তা করে। এছাড়াও এই ফিটকিরির মধ্যে বেশ কিছু প্রপার্টি রয়েছে যেগুলো অল্প স্বল্প কাটাছেঁড়া, চোটাঘাতের ক্ষেত্রে কিন্তু যদি রক্ত বের হয়ে যায় বা সেগুলোকে হিল করতে বা সেগুলোকে ঠিক করতে কিন্তু অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। আপনারা খেয়াল করলেই দেখবেন যে ফিটকিরি কিন্তু আগেকার দিনে সেলুনে যখন আমরা দাড়ি কাটতে বিশেষ করে পুরুষরা যেতেন তখন কিন্তু দাড়ি কাটার পরে কেটে গেলে বা দাড়ি কাটার পরে ফিটকিরি ইউজ করার চল ছিল। বর্তমান সময়ে অনেক কিছু আধুনিক জিনিস বেরিয়ে গেছে, কিন্তু ফিটকিরির মতো এত ভালো উপাদান কিন্তু আর দুটো হয় না। তাহলে বুঝতেই পারছেন যে নারকেল তেল এবং ফিটকিরি এই দুটো উপাদানই আমাদের চামড়া এবং চুলের জন্য কতটা উপকারী এবং এদের কতটা এফেক্টিভনেস আছে এই দুটো উপাদানের মধ্যে। এই দুটো উপাদান আলাদা আলাদাভাবেই যখন এতটাই উপকার বা এতটাই এফেক্টিভনেস প্রদান করে তখন এই দুটো উপাদানকে আমি যে মিক্সারের কথা বলবো সেটা যদি আপনি বানিয়ে নেন তাহলে বুঝতেই পারছেন যে এর এফেক্টিভনেসটা আরও কত গুণ বেড়ে যায় বা এর কার্যকারিতা আপনি আরও কত বেশি পাবেন, এবং সেটা কিন্তু তখন আরও ভালো কার্যকর হবে আপনাদের এই সমস্ত সমস্যাগুলোর জন্য। এবারে আমি আপনাদেরকে জানাবো যে এই দুটো মিক্সারের থেকে আপনারা কি কি উপকার বা বেনিফিট পাবেন। নারকেল তেল এবং ফিটকিরি যখন দুটো উপাদানকে একসঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে তখন আপনি এর মধ্যে anti inflammatory, anti bacterial, anti fungal এবং অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি এই সবগুলো কিন্তু একত্রে পাচ্ছেন, যার ফলে কি হবে না, এটা একটা আপনার চামড়াকে কিন্তু বলতে গেলে ডবল সুরক্ষা প্রদান করবে। অর্থাৎ আপনার চামড়াকে বিভিন্ন রকমের ইনফেকশন বা চামড়ার যে বিভিন্ন রকমের সমস্যা সেগুলোকে কিন্তু ধারে কাছে ঘেঁষতেই দেবে না। তার সঙ্গে আপনার ত্বকের স্বাস্থ্যকে আরও ভালো রাখবে এবং আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে সেগুলোকে খুব দ্রুততার সঙ্গে নির্মূল করতে পারবে। কোনো অ্যাকনি, পিম্পলস, কালো কালো দাগ হয়ে গেছে মুখে, দাগ ছোপ, এই সমস্ত কিছু কিন্তু নির্মূল করতে পারবে। দ্বিতীয় হচ্ছে যে আপনার স্কিন টেক্সচার নিয়ন্ত্রণ করতে পারবে এবং এই দুটো উপাদান মেলানোর পরে একটা দারুণ কম্বিনেশন তৈরি হয়। কীরকম? দুটো টাইপের স্কিন হয় আমাদের, বিশেষ করে কারো কারো দেখা যায় যে অয়েলি স্কিন, যাকে আমরা বলে থাকি তেল তেলে ত্বক, অর্থাৎ তাদের মুখে বা ত্বকে কিন্তু তেল তেলে ভাবটা অনেক বেশি। আরেক ধরনের চামড়া বা ত্বক হয়ে থাকে সেটা হলো খুব ড্রাই, দেখবেন তাদের শুকনো। তো এনারা কিন্তু দুটো জায়গা থেকেই প্রবলেমে পড়েন। যাদের খুব তেলতেলে ত্বক তাদের মনে হয় যে নারকেল তেল লাগালে উপকার পাবেন, কিন্তু নারকেল তেল লাগালে বা ইউজ করলে তাদের ত্বক আরও তেলতেলে ভাব বেড়ে যাবে, তাই তারা নারকেল তেল ইউজ করতে পারেন না। আবার যাদের ড্রাই বা শুকনো ত্বক কিন্তু তাদের ফিটকিরি লাগালে হয়তো অনেক উপকার হতো, কিন্তু তারা আবার ফিটকিরি লাগাতে পারেন না, কারণ তাতে আরও চামড়া শুষ্ক করে দেবে। এবং এখানেই কিন্তু এই কম্বিনেশন বা এই মিক্সারটার উপকারিতা রয়েছে, কারণ এটা কিন্তু একটা ব্যালেন্স বা সামঞ্জস্য নিয়ে আসে। কারণ নারকেল তেলের আপনার ত্বকের শুষ্কতা যেটা সেটাকে দূর করতে সহায়তা করবে, অপরদিকে আবার ফিটকিরি যেটা রয়েছে সেটা কিন্তু বেশি আবার তেল তেলে হতে দেবে না আপনার চামড়াকে। সুতরাং এই দুটো উপাদান যদি মিশিয়ে ইউজ করেন তাহলে কিন্তু এটা দুপক্ষই ইউজ করতে পারবেন। এই মিক্সার বা কম্বিনেশনটার কিন্তু ম্যাজিক এখানেই যে যার তেল তেলে স্কিন রয়েছে এবং যার ড্রাই স্কিন রয়েছে উভয়ই কিন্তু এটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। এবারে আমি আপনাদেরকে জানাবো যে তাহলে আপনারা এই মিক্সারটা কিভাবে বানাবেন। কোকোনাট অয়েল কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে একদম পিওর কোকোনাট অয়েল বা নারকেল তেল, অর্থাৎ এর মধ্যে কোনো কেমিক্যাল থাকা চলবে না। বিশেষ করে দেখবেন শালিমার নারকেল তেল অথবা যদি ভার্জিন কোকোনাট অয়েল যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা যদি পান সব থেকে বেস্ট হয়, এবং তার সঙ্গে ফিটকিরি, এবং এই ফিটকিরিটা কিন্তু বাজারে গুঁড়ো কিনতে পাওয়া যায়। যদি গুঁড়ো পান ভালো, অথবা যদি গুঁড়ো না পান ফিটকিরি গোটা এনে আপনারা বাড়িতে কিন্তু সেটাকে গুঁড়ো করে পেস্ট বানিয়ে নিতে পারেন। এবারে মেশাবেন কিভাবে বা পরিমাণটা কিরকম হবে, হিসেবটা হবে একশো এম এল নারকেল তেলের মধ্যে এক চামচ চা চামচ যেটা হয় সেই চামচের পরিমাপ কিন্তু ফিটকিরির গুঁড়ো মেশাতে হবে এবং এটাকে ভালো করে মিশিয়ে কিন্তু নাড়িয়ে একদম যেন পুরো জিনিসটা মিক্সড হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এটা কিন্তু মিক্সড হতে একটু সময় লাগবে, সুতরাং এইভাবে আপনারা ভালো করে মিক্সড করে এই মিশ্রণটি তৈরি করবেন। ফিটকিরির পরিমাণটা কিন্তু আপনারা কমা বাড়া করতে পারেন আপনার ত্বক কীরকম সেই অনুযায়ী। আপনার ত্বক যদি তেলতেলে ভাব বেশি হয় তাহলে ফিটকিরির পরিমাণ সামান্য পরিমাণে বাড়াতে পারেন, তাহলে আপনার ত্বকের তেলতেলে ভাবটা কিন্তু আরও কম হবে। আর যদি আপনার ত্বক নর্মালি ড্রাই হয় বা শুষ্ক টাইপের হয় তাহলে ফিটকিরির যে গুঁড়ো সেটার পরিমাণ আপনি একটু কমিয়ে দেবেন। এবারে এই মিক্সারটা যখন তৈরি হয়ে গেল সেটাকে আপনি একটি ভালো এয়ারটাইট জায়গাতে রেখে দেবেন এবং এটা কিন্তু আপনি ডেলি ইউজ করতে পারবেন। এবারে আপনাদেরকে জানাবো যে এটা কিভাবে আপনারা ইউজ করবেন। দুটো জায়গাতে আপনাদেরকে ইউজ করতে হবে, এক হচ্ছে মুখে বা চামড়ায় যে কোনো জায়গাতে ইউজ করতে পারেন এবং চুলে। প্রথমে জানাবো যে মুখে আপনারা কিভাবে ইউজ করবেন। মুখে এটা আপনাদেরকে ফেস প্যাকের মতো কিন্তু ইউজ করতে হবে। সারা মুখেই মাখতে পারেন অথবা যে যে জায়গাতে আপনার সমস্যা হচ্ছে সেখানে আপনি লাগাতে পারেন। লাগিয়ে কিন্তু আপনাকে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে। তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে আপনি ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন এবং এইভাবে প্রত্যেক দিন কিন্তু দিনে একবার করে আপনি লাগাতে পারেন। এবারে আসছে যে চুলের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন। চুলের ক্ষেত্রে আপনি সপ্তাহে দুদিন ইউজ করতে পারেন। ভালো করে চুলে এই মিক্সারটা যেন আপনার গোড়া পর্যন্ত যায় সেইভাবে সময় নিয়ে কিন্তু আপনাকে লাগাতে হবে। তারপর আপনি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এটাকে অপেক্ষা করবেন যাতে মাথাতে ভালোভাবে থাকে। তারপর সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। এক্ষেত্রে মনে রাখবেন একবার হয়তো জল ধুলে নাও যেতে পারে, কারণ একটু চিটচিটে ভাব হবে। সেক্ষেত্রে আপনি দুবার জল দিয়ে ধুতে পারেন এবং তারপর ভালো করে আপনি যে শ্যাম্পু ইউজ করেন সেই শ্যাম্পু ইউজ করে মাথা ধুয়ে নিতে পারেন। এইভাবে ইউজ করলে চুলের যাবতীয় যা সমস্যা সেগুলো কিন্তু নির্মূল হয়ে যায়। সুতরাং এইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এক্ষেত্রে মনে রাখবেন দুটো ব্যাপার, যে মিক্সার যেটা করছেন বা কম্বিনেশন সেটা যেন ঠিকঠাকভাবে তৈরিটা করা হয়, অর্থাৎ সময় নিয়ে ভালো করে নাড়িয়ে এবং পরিমাণটা ভালো করে খেয়াল রাখবেন। দ্বিতীয় আরেকটা কথা মনে রাখবেন যে যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই প্রথমে একটু প্যাচ টেস্ট করে নেবেন, অর্থাৎ চামড়া বা হাতের যে কোনো জায়গাতে লাগিয়ে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন যে দেখবেন কোনো রিয়াকশন বা কোনো কিছু হচ্ছে কিনা। তবে সচরাচর কিন্তু এরকম কোনো সমস্যা হয় না। সুতরাং বন্ধুরা, আজকের এই কম্বিনেশন বা মিক্সারটা আশা করি আপনারা যারা এই সমস্যাতে ভুগছেন তারা তো ইউজ করতে পারবেনই, এবং যাদের কোনো সমস্যা নেই তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন আপনার চামড়া, ত্বক এবং চুলকে আরও ভালো রাখার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।